গ্রাম। তা আমি এই যে ট্যাং ফলটা করছিলাম, প্রথমত আমার বন্ধু করছিল স্টার্লিং, তার বাগান দেখে এসেই আমি উদ্যোক্তা হয়েছিলাম। হওয়ার পরে আমি যে 10 শতাংশ জমিতে লাগিয়েছি, এখানে 40টা গাছ আছে আমার। তো 40টা গাছে আল্লাহ পাক দিলে 3 থেকে 3,500 পিস মাল আছে আমার। তা আমি এগুলো বেশি আপনার ভুঁই থেকে নিয়ে গেছিলো ফার্স্টে 25 টাকা পিস, এখন বর্তমানে এটা 45-50 টাকা করে বিক্রি হচ্ছে। তা আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যথেষ্ট মাল দিয়েছে। বাগান, সারা বাগান দেখেন প্রচুর মাল। তা আশা করা যায় মাল আরও হবে, আপনারা যদি কেউ করার ইচ্ছুক থাকেন। তা এই ট্যাং ফল অনেক ভালো জিনিস, ড্রাগনের ছাড়া লাভজনক, আমি পাইছি, আপনারা করলে আপনারাও পাবেন।
দেখেন, এই সমস্ত চাষ আমরা জীবনে দেখেওনি, আমার বাপদাদারাও করেনি, আমরাও করিনি। কিন্তু এখন আধুনিক যুগ এসে গিয়েছে। আমার ছেলে আমাকে বলল, আব্বা আমি কিছু ড্রাগন লাগাতে চাই। তা আমি এতে আমার ছেলেকে অমত দিলাম যে বাবা না, এ সমস্ত চাষ ভালো না, আমরা জীবনে দেখিনি, করা যাবে। আমার ছেলে জোরপূর্বক আড়াই বিঘা জমি ড্রাগন লাগালেন। ড্রাগন লাগানোর পর ড্রাগন পাক ধরে গিয়েছে। একদিন খরিদ্দার নিয়ে গেল, নিয়ে যেয়ে দেখি একদিনই 1,05,000 টাকা ড্রাগন আমার সামনে বেচল। বেচার পর আমি দেখলাম না এই লাভবান জিনিস। পরে আমি ছেলেকে আর কিছু বললাম না, ছেলে আরও লাগাতে শুরু করলো। দেখ আল্লাহ দিলে এখন প্রায় 3 বিঘে হই, 2.75 বিঘে হই আমাদের ড্রাগন আছে। পরে এই যে এই চাষটা হচ্ছে আপনার, এই চাষ করার জন্য আমার ছেলে আমার সাথে পরামর্শ করলো। আমি যে জীবনের নাম শুনিনি বা দেখলাম প্রচুর মাল দিয়েছে, আমি এরম মাল আমি দেখিনি কোনোদিন, এরম গাছে ফল ধরতে।
আচ্ছা, এরকম মাল দেখেন।
তা আল্লাহ পাক।
কৃষকের বলি, যে কোনো নতুন ফসল বা ফল চাষ করতে গেলে আপনারা পরীক্ষামূলক অল্প করবেন, যদি সাকসেস হন তাহলে আপনারা ইনক্রিজ করবেন, বাড়াবেন। দেখতেন ইতিমধ্যে উনি সাইডে কিন্তু জায়গা করছে বাড়ানোর জন্য।
10 শতকে শুরু করে এখন আরো সম্প্রসারণ করছেন।
হ্যাঁ হ্যাঁ, বাড়াইছে। এবং এখানে প্রায় 40টা গাছ আছে, এক একটা গাছে শুনছি ওনার কাছ থেকে, আমি নিজেও দেখছি 1000-এর উপরে ফল আসে। এইভাবে মনে করেন তো পর্যায়ক্রমে চলতে থাকবে ফেব্রুয়ারি পর্যন্ত, আমার বিশ্বাস।
ভবিষ্যৎ পরিকল্পনা আমি আরও এটা বাড়াবো, পাশে রেডি করছি জমি। তাই এর ভবিষ্যৎ পরিকল্পনা ভালো, আমি খারাপ দেখছি না। আপনারাও যদি কেউ উদ্যোগ হন তাহলে করতে পারেন, কারণ জিনিসটা ভালো হবে। ড্রাগনের ছাড়া লাভজনক। আমি নিজের ড্রাগন আছে আমার, প্লাস পাশাপাশি আমি এটা করেছি, তা আমি এটা ভালো বুঝছি।